শোনেন, এই যে এখন যে ম্যাথটা করতেছি, এই ম্যাথটা হলো আমাদের লাস্ট টাইপ ফ্রম 11.1, 11.1-এর এটা হলো সর্বশেষ টাইপ। কথা বোঝা গেছে? এরপরে আর কোনো টাইপ বাকি নাই। এই টাইপটা হলো আমরাই কি করব, কোনো একটা ভগ্নাংশকে যোজন বিয়োজন আকারে প্রকাশ করব। যেভাবে প্রশ্নে দেওয়া থাকবে সেভাবে ওই ভগ্নাংশটা তৈরি করা হবে। কথা বোঝা গেছে? প্রশ্নে সবসময় আমাদেরকে যোজন বিয়োজন দেখানো হবে। দুইটা ভগ্নাংশে যোজন বিয়োজন থাকবে, ওই দুইটা ভগ্নাংশ থেকেই মূলত কি করব আমরা, একটা ভগ্নাংশকে ওই দুইটা ভগ্নাংশ আকারে যোজন বিয়োজন আকারে প্রতিষ্ঠা করব। কথা বোঝা গেছে? অর্থাৎ যেটা দেওয়া থাকবে তাকে আমরা যেটা মান বের করতে বলবো তার আকারে প্রতিষ্ঠা করব। কথা ক্লিয়ার? এখন কথা হলো এটা আমরা কেমনে করব, এটা আমরা কেমনে করব? আমরা এটা এই যে এটা জিনিসটা দেখে তো বুঝতে পারতেছি এটা ভগ্নাংশ হলো এক্স বাই 5 কিউ, এটা দেখে বুঝতে পারতেছি এটা হলো ভগ্নাংশ এক্স is হলো এক্স বাই কত 5 কিউ, রাইট? এরপর এখানে যোজন, এখানে বিয়োজন, যোজন বিয়োজন, এটা তো আমরা আল্লাহর মধ্যে ক্লিয়ার। ক্লিয়ার না? এটা কারো কোনো সমস্যা আছে না এটা নিয়ে? তো বলতেছে যে এটা এমন বা এটা করার সময় এটা মাথায় রাখতে হবে পি আর কিউ কিন্তু সমান নয়, পি আর কিউ সমান নয়। তো তাহলে আমাদের কাজটা কি, আমরা দেখতেছি এখানে 5 পি আর 5 কিউ নিয়ে কথা হয়েছে। কি নিয়ে কথা হয়েছে?
5P 5
5 P R 5 Q. তাহলে আমাদের প্রথমে যে এই যে এটার মান এটা দেওয়া আছে, এক্সের মান হলো যে এটা, এক্সের এই মান থেকে আমরা প্রথমে এটাকে বানাবো, তারপর আবার এক্সের মান এটা থেকে আমরা এটা সৃষ্টি করবো। কথা বোঝা গেছে? তাহলে এটা যখন বানাবো এটা 1 নম্বর সমীকরণ, এটা যখন বানাবো এটা হলো 2 নম্বর সমীকরণ, আর 1 নম্বর আর 2 নম্বর যোগ করলে আমাদের এটার মান বের হয়ে যাবে। তাহলে আসেন প্রথমে আমরা লিখবো সলিউশনে দেওয়া আছে, কি লিখবো?
দেওয়া।
দেওয়া আছে x is equal to tan p q divided by p plus q। এটা না দেওয়া আছে? এটা দেওয়া আছে কিনা? কারো কোনো আপত্তি আছে ব্যাপারে? না। তাহলে এই যে x যেটা আছে এটাকে x এর মতো রাখেন, tan p q কে এমনভাবে ভাঙাইতে হবে যাতে প্রথমটার সাথে যায়। প্রথমটাতে 5p আছে, তাহলে আমি tan p q কে আমি কি কি 5p মানে ফার্স্ট দুগুণেই তো 10, তাহলে 5p into 2q লিখতে পারি না? পারি কি না? 5p into 2q, তাহলেও গুণ করলে কত tan p q হয়ে যায় না? আর নিচেরটা যেমনি আছে তেমনি থাক। তারপরে এই যে x plus 5p divide by x minus 5p, আমরা তো বলছিলাম এইটা একটা যোজন বিয়োজন, আর ভগ্নাংশ থেকে তো যোজন বিয়োজন হয়, তাহলে এটার আগের রূপটা হলো x by 5p, এটা ছিল না? বলছিলাম কিনা? এটার আগের রূপটা কত? X by 5p, a plus b divide by minus b, তাহলে আগের রূপ কত? a by b, মনে আছে? কারণ যোজন বিয়োজন মানে হলো লব যোগ হর, লব বিয়োগ হর। তাহলে আমার লব এক্স, আর আমার এই যে এক্স এর নিচে আমি এই 5pটাকে নিয়ে আসবো, Five P is equal to এখানে থাকবে কত? টু কিউ ডিভাইডেড বাই কত? P plus Q. বোঝা গেছে না এটা? এটা বোঝা গেছে না? ফাইভ পিটাকে আমি নিচে নিয়ে আসছি, ক্লিয়ার? ফাইভ পিকে আমি কি করছি? নিচে নিয়ে আসছি। তাহলে এই যে এক্স প্লাস ফাইভ পি, লব যোগ হর, লব বিয়োগ হর, তাহলে আমার এই যে লব ডিভাইড বাই হর হয়েছে না? বোঝা যাচ্ছে না এটা? রাফা, এটা ক্লিয়ার নেই? রাজিয়া, ইসরাত, খাদিজা, আবদুল্লাহ, অবি, আবির, ক্লিয়ার তো? মারুফ, এটা বুঝছস? আল্লাহ তো বুঝছস তুই? ওকে, তোর নাম কোন মনস করেছিস? আচ্ছা ঠিক আছে, আয় আর নাম উল্লেখ তো। দেখ, এখন দেখো আমরা কি করবো, লব যোগ হর লিখবো, মানে আমরা যোজন বিয়োজন করবো এটাকে। তো যোজন বিয়োজন করলে এক্স এর উপরে আসবে ফাইভ পি যোগ, আবার সরি ভগ্নাংশের লবে করবে এক্স প্লাস ফাইভ পি, নিচে হবে x minus five p is equal to এখানে হবে টু কিউ, কত হবে? Two q plus p plus q, two q বিয়োগ বিয়োগ করলে পি প্লাস কিউটা চেঞ্জ হয়ে যাবে না? হ্যাঁ, সম্পর্ক বদলে যাবে না মাইনাস দিয়ে করলে? তাহলে minus p minus q, p plus কিউর আগে মাইনাস দিব, তো মাইনাস দিলে পির আগে মাইনাস হয়ে যাবো, কিউর আগে কি যাবে? মাইনাস হয়ে যাবে। এগুলো তো এখন আর তো বোঝানোর নাই, বোঝা গেছে তো? তাহলে সুতরাং x plus five p divided by x minus five p is equal to two q থেকে একটা কিউ চলে গেলে আর কয়টা কিউ? একটা কিউ, আর মাইনাস কত? পি। উপরে হলো টু কিউ থেকে টু কিউর সাথে একটা কিউ যোগ, তার মানে কত? থ্রি কিউ বিয়োগ কত? পি। এক নাম্বার সমীকরণ সৃষ্টি হলো কিনা?
স্যার, উপরে তো প্লাস হবে।
ও সরি, এটা সৃষ্টি হলো কিনা? পির আগে প্লাস, এটা সৃষ্টি হয়েছে তো, এটা বোঝা গেছে আল্লাহর মধ্যে। ওকে, তাহলে এরপরে দেখেন, তাহলে এই যে এক্স প্লাস ফাইভ পি আর এক্স মাইনাস ফাইভ পি যেটা আছে না, এটা একবার একটা, তাহলে আমরা এটা পাই গেলাম না, প্রথম পার্ট পাই গেলাম না প্রমাণের, এই পার্টটা পাই গেছি তো। এবার এই পার্টটা বানিয়ে দেব, তাহলে আবার দেওয়া আছে, আবার দেওয়া আছে। কত দেওয়া আছে? X is equal to tan p q divided by কত? P plus Q. এখন বানাইতে হবে কি? বানাইতে হবে ফাইভ কিউ। কত বানাইতে হবে? ফাইভ কিউ। এটা কিন্তু আমরা বারবার খেয়াল করবো, এই গুণটার উপরে মূলত আমাদের অঙ্কটা নির্ভর করে, বুঝা গেছে? তাহলে আমাদের এখানে এক্সট্রা থাকবে, এই টেন থ্রি কিউকে এখন আমাদেরকে বানাতে হবে ফাইভ কিউ, তাহলে এখানে বাকি থাকবে কত? টু পি না?
কত? 2p divided by p plus q, আর নিচে নিয়ে আসতে হবে কত? 5 কিউকে নিয়ে নিচে নিয়ে আসতে হবে, ঠিক না? কারণ আমরা যেটা দেখতেছি লব যোগ হর, লব বিয়োগ হর, তাহলে লব কত? এক্স, হর কত? 5 কিউ। তাহলে আমাদের এই যে এক্স লব আর 5 কিউ হর হয়েছে না, হর হয়েছে কিনা? তাহলে is equal to p plus q। এখন লব যোগ হর, উপরে যোজন, লব যোগ হর, লব বিয়োগ হর, লব বিয়োগ হর, নিচে বিয়োজন। তাহলে উপরে 2p থেকে 2পির সাথে পি প্লাস কিউ যোগ, তাহলে পি প্লাস যোগ চিহ্ন হলে তো সবাই চিহ্ন আগের মতো থাকে, আর নিচে হবে 2p থেকে পি প্লাস কিউ বিয়োগ, তাহলে পি রাখো মাইনাস কিউ রাখো গিয়া মাইনাস বিয়োগ, বিয়োজন করছি এটা, তাহলে মাইনাস দিয়ে গুণ করলে আগের মতো পি রাখো মাইনাস আসবে, কিউ রাখো মাইনাস আসবে। সুতরাং x plus 5q divided by x minus 5q, 2p থেকে পি চলে গেলে এখানে বাকি থাকবে পি মাইনাস কিউ, আর এখানে বাকি থাকবে 3p plus Q. বোঝা গেছে এটা? এটা হলো 2 নাম্বার। এটা কত? 2 নাম্বার। বোঝা গেছে না এটা? সবাই এটা ক্লিয়ার? সম্পূর্ণ ক্লিয়ার কিনা করা? তাহলে এখন আমাদের 1 আর 2 আমরা যোগ করব। 1 আর 2 কী করব? যোগ করব। এখন যদি আমরা 1 আর 2 যদি যোগ করি, এখন 1 ও 2 যোগ করে, ঠিক আছে, যোগ করলে কী হবে? এই যেখানে আছে কত? X plus 5p x minus 5p, এটাই তো যোগ হচ্ছে এটার সাথে x plus 5q divide by কত? X minus 5q। তাহলে এই যে আমাদের প্রশ্ন অনুযায়ী এটা হয়ে গেছে না, x plus 5p divide by x minus 5p plus x plus 5q divide by x minus 5q, এর মান নির্ণয় করবো না? তাহলে 1 নংয়ের বাম পক্ষ যোগ 2 নংয়ের বাম পক্ষ, তাহলে আবার 1 নংয়ের ডান পক্ষ লিখতে হবে না, সেটা কত? 3q plus কত? 5, sorry 3q plus p, 3q plus কত? পি, এই যে 3q plus p divide by কত? কিউ মাইনাস পি প্লাস, এটা তো বাইরে করছে, এটা হলো 2 নম্বর, 2 নম্বরের ডান পক্ষ, 3p plus কত? Q divided by p minus q। বোঝা গেছে? তাহলে এখানে দেখেন একটা জিনিস, যে কিউ মাইনাস পি যেটা আছে এটার মতো করে এটার বানাবো, তাহলে এটারে 3q plus পিতে রাখেন, আর এটাকে কিউ মাইনাস পিতে রাখেন। পি মাইনাস কিউকে যদি আমরা কিউ মাইনাস পি আকারে লিখতে হয় তাহলে মাইনাস দিতে হবে না সামনে, এই প্লাস এটা মাইনাসের সাথে গুণ হলে মাইনাস হয়ে যাবে না, আর এখানে কত থাকবে?
সামনে চলে প্লাস মাইনাস মাইনাস।
3p plus minus plus কত? কিউ যেমন আছে থাকবে। তাহলে কিউ মাইনাস পি হলো আমাদের গিয়া আমাদের লসাগু। তাহলে উপরে 3 থ্রি কিউ যোগ পি, বিয়োগ দিলে থ্রি পি প্লাস কত? কিউ। যেমন আছে তেমন, কারণ এটা এটা করলে এক, একের হলে এটা যেমন তাহলে গুণ হয়ে যাবে। গুণ হয়ে গেলে এখানে দেখা যাবে একটা লাইন হবে। লাইনটাকে এখানে বাকি থাকবে কিউ মাইনাস পি, ঠিক আছে? আর উপরে three Q plus P minus three Q, sorry, এটা হলো three P, three P minus Q. তাইলে দেখা যাচ্ছে থ্রি কিউ থেকে একটা কিউ বাদ যাবে, তার মানে কত হবে? টু কিউ, ঠিক আছে? তিন কিউ থেকে একটা কিউ বাদ গেলে টু কিউ, আর তিন পি থেকে এক মানে minus three P plus P. তাহলে ব্যাপারটা কীরকম? একটা দুইটাকে নিয়ে আমরা যোগ বিয়োগ করব, এর ভিতরে একটা চিহ্ন প্লাস একটা চিহ্ন মাইনাস, তাহলে চিহ্ন মিল নেই, তাহলে বিয়োগ করতে হবে। তাহলে তিনটা থেকে একটা গেলে কত? দুইটা পি। তিনটা পি থেকে একটা পি গেলে দুইটা পি, কিন্তু বড় সংখ্যার আগে গিয়া মাইনাস, তিন পি বড় না, এর আগে মাইনাস, তাহলে দিতে হবে মাইনাস ডিভাইড বাই কত? Q minus P. তাহলে এখান থেকে এই লাইন থেকে আমরা এবার কি করতে পারি? তাহলে এই লাইন থেকে আমরা এই লাইনে আসছি, এই লাইন থেকে এখান থেকে আমরা দুই কমন নেব। দুই কমন নিলে Q minus P divide by কত? Q minus P. তাহলে এটার সাথে এটা কাটলে আনসার কত? দুই না? আনসার কত আসে? দুই। তাহলে এই যে আনসারটা আসলো দুই, মাথায় রাখতে হবে এটা হলো এমন একটা টাইপ যে অঙ্ককে যেভাবেই করো হোক না কেন আনসার আসে দুই। কথা বোঝা গেছে? মানে মাথায় রাখবা যে এই অঙ্কে তোমাকে যেভাবেই প্রশ্নটা দেওয়া হোক না কেন আনসার আসবে কত? দুই। অলওয়েজ আনসার কত আসবে? দুই। আর দুই না আসলে মনে করতে হবে অঙ্ক সমস্যা আছে। অঙ্কটারে যেভাবেই সাজায় আনসার কোথায় আসবে? দুই আসবে। এখন কথা হলো আমরা একটা জিনিস আমরা এখান থেকে এখন ইয়া করব। যদি ধরো তোমাকে দিলে এরকম যে এক্স is equal to, ধরো এখানে লিখলো 12 এ বি, নিচে লিখলো ধরো এ প্লাস বি, দিল না? দিল কিনা? ধরো তোমার এখানে একটা লাইন দিল এক্স প্লাস তোমার বললো যে four A divided by X minus four A। কথা বোঝা গেছে? তাহলে এইটা দিল একটা ইয়াতে, ওই যে যোগের আমাদের আগে এখানে যোগ একটা ছিল না, এই যোগের আগে, তো যোগের আগে ধরো ভগ্নাংশটা এরকম দিল। তাহলে 12 এ বিকে কীভাবে সাজাবো তখন? Four A into three B। তখন কীভাবে সাজাবো? ফোর এ ইন্টু থ্রি বি। কারণ ওকে যদি আমি ফোর এ ইন্টু থ্রি বি আকারে সাজাই, তাহলে তো আমার এই যে ফোর এটা কতক্ষণ পরে কী করতে পারবো আমি? ওই যে নিচে নিয়ে আসতে পারবো না, এক্সের নিচে নিচে নিয়ে আসতে পারবো কিনা? এটার মধ্যে এক্সের নিচে নিয়ে আসতে পারবো না? পারবো কিনা? আবার ধরো এরপরে লেখা আছে ধরো আবার X plus four B divide by X minus কত? ফোর বি। তখন আবার কি করতে হবে? ওই যে ফোর একটাকে তো ফোর এ থ্রি বি সাজাইছি, এরপরের এটাতে এই যে পার্টটাতে যাই আবার সাজাবো কি? Four B into three A, four B into কত? থ্রি এ। মানে এই ব্যাপারটা ধরো মিললে একটা মারবি, তাহলে দেখবে আনসার আবার কত আসবে? সে দুই আসবে। কথা বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? এরপরে যেমন ধরো তুমি ধরো এটা 16 পি কিউ লেখা আছে, নিচে five P plus Q লেখা আছে। কথা বোঝা গেছে? তো তাহলে 16 পি কিউকে ধরো হয়তো তোমার এখানে চাইলে কত? ধরো চাইলেও 8, তাহলে আর একটা কত? দুই।
আট দুগুণে 16। আর তার মানে আমার কাছে এখানে যদি এইট এ লেখা থাকে, তাহলে আমি লিখবো এইট ইন্টু টু বি। এই জায়গাটাতে এখানে লিখবো এইট ইন্টু টু বি, আর এখানে লেখা থাকবে যে এ প্লাস বি। আবার যদি এইট বি চায়, তাহলে eight B into two A। আবার উল্টা চাইতে পারে, টু এ প্লাস যে x plus two A divide by x minus two A, তখন আমাকে আবার এখানে লিখতে হবে টু ইন্টু এইট বি। তাহলে আমার টু এ দিয়ে অঙ্ক করতে হবে, এইট বি এক সাইডে পরে দেখবো। কথা বোঝা গেছে? এই অঙ্কটা কি সম্পূর্ণ ক্লিয়ার? আল্লাহর রহমতে পারবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে প্রিভিয়াস কোশ্চেন আছে, কোনো সমস্যা নেই। আমাদের কাজ হলো আমরা এখান থেকে বুঝছি, এরপর আমরা শুধু অঙ্ক করতেই থাকবো, আটকে গেলে আমরা সেটা আবার ইয়া করবো, ঠিক আছে? আশা করি অঙ্কটা বেসিকটা এই ভিডিওর মাধ্যমে পারবেন। আসসালামু আলাইকুম।